বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের দাবি ভারতের বঙ্গসেনা নামক একটি সংগঠনের। গেল শুক্রবার ভারতের পশ্চিমবঙ্গের রাজগঞ্জে এ সংগঠনের নেতারা এমন দাবি জানিয়ে স্লোগান দেয়, যেখানে বলা হয়, বঙ্গসেনা দিচ্ছে ডাক, বাংলাদেশকে করভাগ। পশ্চিমবঙ্গের রাজগঞ্জে বঙ্গসেনা নামক সংগঠনটির আয়োজিত এক অনুষ্ঠানে এসব দাবি জানায় সংগঠনটির কর্মীরা। বাংলাদেশের ছয়টি জেলাকে হিন্দুদের জন্য ছেড়ে দিয়ে স্বাধীন বঙ্গভূমি নামক রাষ্ট্র গঠনের দাবি নিয়ে মাঠে নেমেছে তারা। তাদের দাবিকৃত জেলাসমূহ হল যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী ও খুলনা।
ওই বাংলাদেশের ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, এই ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে ওখানেই হিন্দুদের মানে প্রতিষ্ঠিত করতে হবে।
জানা গেছে, ভারতের এ সংগঠনটির এমন দাবি এবারই প্রথম নয়। উনিশশো বিরাশি সালে পঁচিশ মার্চ প্রস্তাবিত বঙ্গভূমির কথিত রাষ্ট্রপতি পার্থ সামন্ত বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য আলাদা রাষ্ট্র বঙ্গভূমি প্রতিষ্ঠার ডাক দিয়ে স্বাধীনতার ঘোষণাপত্রও জারি করেছিলেন। এমনকি তার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দু হাজার নয় সালে বাংলাদেশের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণাও দিয়েছিল তাদেরই একটি সশস্ত্র গোষ্ঠী। তাদের দাবি, বহু বছর থেকেই বাংলাদেশের হিন্দুরা অত্যাচারের শিকার। বাংলাদেশের সম্প্রতি সরকার পতনের পর যার পূর্ণ প্রতিফলন দেখা গেছে। তাই হিন্দুদের বাঁচাতে বাংলাদেশের ছয়টি জেলা নিয়ে পৃথক রাষ্ট্র গঠনের দাবি তাদের।
যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য একমাত্র নিরাপদের স্থান ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে ওখানেই হিন্দুদের মানে প্রতিষ্ঠিত করতে হবে। তবেই হিন্দুরা ওখানে একেবারে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করতে পারবে। তা।